2,000 years later.
এই যে দেখেন, আপনাদের আজকে একটা ম্যাজিক দেখাবো। এই দেখেন, ওয়াও, জোস, অস্থির, ঠিক না জান?
হুম। মেঘে অন্ধকার।
ওয়াও, জোস,
দূর। ভালো করে ট্যাং দিতে ট্যাং দাও।
ওয়াও,
দূর।
দেখেন কত সুন্দর হচ্ছে। ওয়াও, আদান,
হুম।
ওয়াও, জোস। ওকে, সবাইকে ম্যাজিকটা কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর হচ্ছে পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগছে, এই ম্যাজিকটা অবশ্যই আসলে অনেক ভাইরাল হয়েছে, তাই আমি একটু চেষ্টা করছিলাম যে হওয়ার জন্য, তাই দেখছি যে হয়েছে আমারটা, যাক ভালো হয়েছে, যাক মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নেই। আর কি বলবো আসলে, প্রথমে দেখছি যে কেমন হচ্ছে, ভালো হয়েছে কিনা জানি না, আবার দেখলাম যে হয়েছে। এখন জিনিসটা খুবই জোস। এখন ঠিক আছে, দেখেন এখন দেখেন কালারটা, এখন দেখেন কি অবস্থা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নেই। ওকে, আল্লাহ হাফেজ।